প্রত্যেকেরই একটা আলোচনার খোরাক এবং আমরা এটা থেকে উত্তরণের উপায় আমরা বের করতে পারবো। আমি আসলে মাদ্রাসার যে অতীত ইতিহাস এই সম্পর্কে আমি সামান্য কিছু বলি। আমাদের এই মাদ্রাসাগুলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল আরকামের মাধ্যমে যে শিক্ষার ভিত্তি স্থাপন করেছিলেন, সেই শিক্ষা ভিত্তিটাই হচ্ছে আমাদের আজকের এই আলিয়া মাদ্রাসার মূল ভিত্তি। এবং আলিয়া মাদ্রাসাগুলোতে আমরা যা কিছু পড়াই এবং যা কিছু আমরা দর্স দিই, আমরা যা ছেলেদেরকে দেই, এগুলো আসলে সত্যিকার অর্থে আমাদের সেই মহান রাব্বুল আলামিনের যে কালামে পাক এবং সেই যে কালামে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, সেই থেকেই আমরা এগুলা শিক্ষা দিয়ে আসছি এবং শিক্ষা দিচ্ছি। ইভেন আমরা যদি একটু লক্ষ্য করি যে এই কোরআন শিক্ষার পাঠশালাটি, এই যে মাদ্রাসা নামক এই শব্দটি, এই শব্দটি কিন্তু একেবারেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের পর থেকে। যেমন আমরা যদি দেখি মাদ্রাসাতুল ইরাক, মাদ্রাসাতুল কুফা, মাদ্রাসাতুল মক্কা, মাদ্রাসাতুল মাদিনা, এভাবে যে ইনস্টিটিউশন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়েছেন, এবং প্রত্যেকটা ইনস্টিটিউশনে একজন করে শিক্ষক, একজন করে কারি, একজন করে মুফাসসির তিনি নিয়োগ দিয়েছিলেন এবং সেই ধারাবাহিকতা আমরা মাদ্রাসাগুলোকে চলে আসছে। কিন্তু অতীব দুঃখজনক হলেও এই মাদ্রাসাগুলো থেকে যে সমস্ত আমাদের আকাবেররা বের হয়েছেন, যেমন মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাই যদি আমরা বলি, তারপরে আব্দুল হক, যিনি ওবায়দুল হক, আপনারা অনেকে হয়তো আমরা জানি না, ওবায়দুলকে হয়তো আমরা অনেকে চিনি না, ফেনী আলিয়া মাদ্রাসার যিনি প্রিন্সিপাল ছিলেন এবং জমিয়তুল মুদাররিসিনের প্রতিষ্ঠাতা সভাপতি, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসেবে যিনি কাজ করেছিলেন সে ওবায়দুল হক, এই সমস্ত ওলামাই কেরাম এই মাদ্রাসাগুলো থেকে বের হয়েছেন। আজকে আমরা এই একবিংশ শতাব্দীতে এসে আমরা কেন আজকে শিক্ষার্থী সংকটে পড়ব? আমরা কেন শিক্ষার্থী সংকটে পড়ে আজকে আমরা অনেকেই বলেছেন, প্রবন্ধকার এখানে উপস্থাপক উনি বলেছেন যে আমরা অস্তিত্বের সংকটে আছি। কেন এই অবস্থাটা সৃষ্টি হয়েছে এটা যদি আমরা একটু পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো সেটা একমাত্র কারণ হয়েছে আমরা আসলে আগেকার আকাবিরেরা কিন্তু চাকরির জন্য চাকরি করতেন না। আগেকার আকাবিরেরা তারা যে মাদ্রাসা শিক্ষা দিতেন এখলাসের সহিত, আন্তরিকতার সহিত। আমরা যারা শিক্ষক আছি মাদ্রাসার মধ্যে, আমরা কি আসলে সত্যিকার অর্থে সে আন্তরিকতার সহিত আমাদের ছাত্রদেরকে কি আমরা প্রশিক্ষণ দিচ্ছি? আমি যখন মাদ্রাসা পড়তাম, আমার যখন শৈশবকাল ছিল, সুপার সফরিয়া সিনিয়র মাদ্রাসা, যেখান থেকে প্রত্যেক বছর 2-3 জন করে স্ট্যান্ড করতো, বোর্ড স্ট্যান্ড করতো। এখনো এগুলো রেকর্ড মাদ্রাসা বোর্ডে আছে, আপনারা দেখতে পাবেন। ওইখানে আমরা দেখতাম কি, আমাদের ওলামাই কেরাম, আমাদের আসাতিজাই কেরাম মাদ্রাসা ছুটির পরে আমাদেরকে নিয়ে বসতেন, কোথায় কোন অসুবিধা সেগুলোকে দেখতেন এবং প্রত্যেকটা ছেলেকে মানে 1-to-1 আমি মানে প্রত্যেককে জিজ্ঞাসা করতেন, তুমি আজকে এ পড়াটা তুমি ভালোভাবে শিখছো কিনা, কিতাবটা ভালোভাবে শিখছো কিনা। আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি আমি অনুভব করি সেটা হচ্ছে যে আমাদের মূল কিতাবগুলো মনে হয় যেন হারিয়ে যাচ্ছে। আমরা মূল কিতাবগুলো হয়তো চিড়িয়াখানায় রেখে দিয়ে আমরা হয়তো বিভিন্ন প্রকাশনার বিভিন্ন গাইড নিয়ে আমরা ক্লাসে যাই। আমি দেখেছি যখন মাদ্রাসাগুলো ইসলামী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এসেছিল, আমি কয়েকটা মাদ্রাসা পরিদর্শনে গিয়েছি, সেখানে দেখেছি যে তারা গাইড নিয়ে মানে ক্লাসে উপস্থাপিত হয়। আসলে কি গাইড নিয়ে ক্লাসে উপস্থাপিত হওয়ার চেয়ে যদি একটা মেইন কিতাব, যে মেশকাত শরীফ, বড় একটা মেশকাত শরীফ, এটা যদি আমি মানে ক্লাসে নিয়ে উপস্থাপন করি এবং ছেলেদেরকে যদি এটাকে আমি মতন পড়াই এবং সাথে সাথে যদি এটার অর্থ করে দিই, তাহলে আমাদেরকে আগে চিন্তা করতে হবে আমাদের কারণে মাদ্রাসার শিক্ষার সংকট, শিক্ষার্থী সংকট হচ্ছে কিনা। আমি মনে করি যে আমাদের কারণে, অধিকাংশই আমাদের কারণে মাদ্রাসার শিক্ষা সংকট হচ্ছে। সংকট হচ্ছে এই কারণে যে আমি চাকরির জন্য চাকরি করছি, অর্থাৎ that means আমি আমার উপরে যে দায়িত্ব এবং কর্তব্য একটা সমাজকে প্রতিষ্ঠিত করা, একটা সমাজকে ইসলামী সমাজে নিয়ে আসা, একটা সমাজকে কোরআনিক সমাজে রূপান্তরিত করা, এবং এগুলো যদি আমি আমার দায়িত্ব মনে করি, এগুলো যদি আমি কর্তব্য মনে করি, তাহলে প্রত্যেকটা ছাত্রকেই আমি সেইভাবে প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলব। এই জন্যই অনেক ক্ষেত্রে দেখা যায় যে দাখিল আলিম পর্যায়ে, ফাজিল পর্যায়ে এবং কামিল পর্যায়ে, কামিল পর্যায়ে তো এখন কোন স্টুডেন্ট হয়তো দুই চারজন, পাঁচজন, ছয়জন, অথবা ভালো একটা এই যে মডেল যে সমস্ত মাদ্রাসাগুলো আছে, যেমন আমি দারুণ নাজাত মাদ্রাসা, তারপরে আপনার শর্ষিনা মাদ্রাসা অথবা ধামতি মাদ্রাসা, যে কয়েকটা মাদ্রাসার নাম আমি উচ্চারণ করলাম, আরো অনেক মাদ্রাসা হয়তো বা আছে, কিন্তু এই মুহূর্তে হয়তো সেগুলো স্মরণে নাই, কিন্তু ওইগুলোতে হয়তো তাদেরকে একটা খুশুসি এবং ক্লাসের মতো করে এবং সবাই আমরা এগুলোকে নোট বুক নির্ভর শিক্ষা ব্যবস্থা না হয়ে আমরা কিতাব নির্ভর শিক্ষা ব্যবস্থা আমরা চলে যেতে পারি। এবং এটা যদি কোনো আমরা করি, তাহলে আমি মনে করি যে আলিয়া মাদ্রাসায় শিক্ষার্থী সংকট হবে না। একটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইবতেদায়ী মাদ্রাসা আমরা বিগত ফেসিস্ট সরকারের আমলে যেটা আমরা দেখেছি, যেটা আমরা শুনেছি, যেমন আমাদের থিওলজি এন্ড ইসলামিক স্টাডিজ অনুষদের এখানেও ফেসিস্ট সরকারের যে নজর পড়ে নাই এমনটি না, কিন্তু প্রত্যেকটা জায়গায় ফেসিস্ট সরকার আমাদেরকে কিন্তু কিছু সুযোগ সুবিধা দিয়েছে। সেই সুযোগ সুবিধার তলে আমাদের নিচ দিয়ে গাছ কেটে উপরে পানি ঢালার মতো অবস্থার সৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের ইবতেদায়ী মাদ্রাসাগুলো হাজার হাজার মানে রেজিস্টার প্রাইমারি স্কুল সরকারিকরণ করেছে, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা সরকারিকরণ করা হয়নি। এর সাথে আরেকটা জিনিস আমি যুক্ত করতে চাই, সেটা হচ্ছে আগে আমরা দেখেছি কি যে মুক্ত সিস্টেম, অর্থাৎ প্রত্যেক দিন সকালে ফজরের পরে ছেলে মেয়েদেরকে ডেকে দিয়ে মক্তবে আমাদের পিতা মাতারা মক্তবে পাঠানো হতো এবং ওইখানে কোরআন শরীফ বিশুদ্ধভাবে আমাদেরকে শেখানো হতো। কোরআন শরীফের সাথে সাথে আমাদেরকে আরবি অক্ষর শেখানো হতো, লেখা শেখানো হতো। আরেকটা জিনিস আমি লক্ষণীয় ব্যাপার, আমরা কোরআন শরীফ হেফজ করি, কোরআন শরীফ আমরা মাদ্রাসায় আমরা অর্থ পড়াই, কিন্তু আমরা এটা কেতাবতের ক্ষেত্রে কোরআন শরীফের আয়াতগুলোকে কেতাবতের ক্ষেত্রে আমরা সেই দিকে কিন্তু বেশি নজর দিই না। আমি আশা করি যে এই সমস্তগুলো যদি কোনো আমরা যদি করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের শিক্ষার্থীর সংকট না হয়ে শিক্ষার্থী ভর্তি করার জায়গা আমরা দিতে পারবো না। আরেকটা জিনিস আমি লক্ষণীয় ব্যাপার, সেটা হচ্ছে যে আমাদের এই যে রাজনৈতিক দলাদলি, আমি একটা জিনিস লক্ষ্য করেছি বাংলাদেশে, যে আমাদের যে মাদ্রাসার যে শিক্ষক এবং শিক্ষার্থীরা আছেন, তারা বিভিন্ন ধারা রাজনীতি তারা মানে নিয়োজিত।
একটু কমই আছে।
এই রাজনীতিকরণটা যদি আমরা বন্ধ করতে পারি, তাহলে যেমন রাজনীতি নিষিদ্ধ অবস্থায় আছে দারুণ নাজাতে, রাজনীতি নিষিদ্ধ অবস্থায় যে সমস্ত ভালো ভালো ব্যান্ডিং মাদ্রাসাগুলো আমরা দেখি, ওই ব্যান্ডিং মাদ্রাসাগুলো সম্পূর্ণভাবে রাজনীতি নিষিদ্ধ। আর রাজনীতি নিষিদ্ধ হওয়ার কারণে ওইখানে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে একটা আন্তরিকতার সৃষ্টি হয়। আপনি দেখবেন যদি একটা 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 রাজনৈতিক দলের লোকেরা যদি মানে আরেকটা রাজনৈতিক দলের লোকের মধ্যে যে হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়, এটা কিন্তু আর থাকবে না। মাদ্রাসাকে কমপ্লিটলি রাজনীতি মুক্ত করলেই বরং আমাদের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ সৃষ্টি হবে। আর আরেকটা জিনিস এখন তো বাংলাদেশে তো প্রচলিত হয়ে আছে যে আমরা যে সমস্ত জায়গায় যে সমস্ত কথাবার্তাগুলো আমরা আমাদের ওলামায়ে কেরাম বিভিন্ন জনসভাতে বলতে থাকেন যে ওইগুলোও কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া আমাদের মধ্যে সৃষ্টি হয়। তো আমি আশা করি যে সময়ও কম, একজন আরেকটা জিনিস আমি লক্ষণীয় ব্যাপার, এখানে আপনারা লেখক এবং গবেষক একজন রাখলেন আর প্রবন্ধ উপস্থাপক একজন রাখলেন। আমার কাছে কেন যেন মনে হয় লেখক এবং গবেষক যদি কেন উপস্থাপকের ভূমিকা পালন করতেন তাহলে অনেকটা এখানে ভালো হতো।
জি ওস্তাদ, আমরা এখানে আমাদের এখানে একটা ব্যাখ্যা আছে। বেসিক্যালি যিনি প্রবন্ধ লিখেছেন, পরিশ্রম করেছেন, আলহামদুলিল্লাহ, প্রবন্ধ উপস্থাপক দুজনের সমন্বয় এবং আমরা পারস্পরিক মানে পরামর্শের ভিত্তিতেই এটা করা হয়েছে।
জি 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 জি।
জি, জাযাকুমুল্লাহ খাইরান।
আর আরেকটা জিনিস আমি মানে বলি যে চাকরি বা চাকরির ক্ষেত্রে আগস্ট বিপ্লবের পরে আমাদেরকে কিন্তু মাদ্রাসা ছেলেদের কিন্তু এখন এই জিনিসটা সবার কাছে পৌঁছে দিতে হবে যে আগস্ট বিপ্লবের পরে এখানে কোনো বৈষম্য হবে না। বৈষম্য হবে না এই কারণে, কারণ একটা সুশীল এবং চিন্তাশীল এবং ইসলামিক এবং নৈতিক একটা দক্ষ জনগোষ্ঠী বাংলাদেশের অভাব। আর এই দক্ষ জনগোষ্ঠী একমাত্র সাপ্লাই দিতে পারে মাদ্রাসাগুলো, এবং মাদ্রাসাগুলোই একমাত্র দক্ষ, জবাবদিহি এবং কল্যাণকর একটা জনশক্তি জাতিকে উপহার দিতে পারে। এবং আমি কেন যেন মনে করি যে এখন এই যে কিছুদিন আগে একটা চাকরির বিজ্ঞপ্তি হয়েছে আপনার এএসআই এর, আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের থিওলজি ফ্যাকাল্টির অনেক ছেলে পেলে ওইখানে আলহামদুলিল্লাহ টিকেছে। তো এইভাবে যদি কোনো আমরা যদি কোনো মানে মাদ্রাসাগুলোতে যদি কোনো এইভাবেই যদি আমরা যদি তাদেরকে উদ্বুদ্ধ করি যে মানে এখন আর বৈষম্য নাই, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করলে বা ডিগ্রি পাস করলে বা MA pass করলে তুমি ওই যে এসআই পদে অ্যাপ্লিকেশন করতে পারবা, আর মানে মাদ্রাসা পড়লে তুমি পুলিশে চাকরি করতে পারবে না, এই জাতীয় কোনো বৈষম্য আপাতত দৃষ্টিতে আমি দেখছি না। এই যে মোটিভেশনাল ক্লাসগুলো যদি আমরা মাদ্রাসাতে যদি করি, অভিভাবকদের সাথে যদি আমরা করি, আমি ওই সময় দেখতাম আমাদের আসাতিজা কেরাম এলাকাতে যেতেন, মানে একটা মানে উঠানি বৈঠক করতেন, বৈঠক করে মানুষদেরকে উদ্বুদ্ধ করতেন যে আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দেন, মাদ্রাসায় দিলে আপনি দুনিয়া এবং আখিরাতের নাজাত পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানে যদি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটাকে আগে নিয়েছেন, অর্থাৎ তোমার কর্মসংস্থান, তোমার রিজিক, তোমার সবকিছু, এইটাই হচ্ছে এই জাতীয় কল্যাণ তুমি যদি অর্জন করতে পারো তাহলে আখিরাতের কল্যাণ আপনা আপনি কিন্তু আপনি অর্জন করতে পারবেন। এই জন্যই আমি আশা করি আজকের যে আলোচনা, এই আলোচনার মাধ্যমে এখানে উপস্থিতির সংখ্যাও আলহামদুলিল্লাহ আমি ইতিমধ্যে উপস্থিতির সংখ্যাটাও অনেকটা দেখেছি, অনেক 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 ব্যাপক উপস্থিতি। আর আরো বেশি খুশি হয়েছি, আরো বেশি মানে আমার কাছে মানে আজকে আমাকে প্রফুল্ল মনে হচ্ছে এই কারণে যে এমফিল পিএইচডি ডিগ্রিধারী যে মাদ্রাসা শিক্ষক ফোরাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তাদের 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 পেজটাতে মাঝে মাঝে আমি ঢুকি এবং আমার এখানে অনেক সংবাদ আসে। তো আমি আশা করি যে আজকের এই আলোচনা আমাদেরকে মাদ্রাসা শিক্ষার্থী সংকট উত্তরণে আমাদেরকে সহায়তা করবে এবং আমরা যে কথাগুলো প্রবন্ধে আলোচনা করছি, যে কথাগুলো আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করেছি, আশা করি এগুলো যদি আমরা যদি কোনো আমল করি, এগুলো যদি আমরা সমাজের মধ্যে তুলে ধরতে পারি, ছেলেদেরকে যদি বলতে পারি যে তোমার চাকরি নিশ্চয়তা আছে, তাহলে পর আমাদের শিক্ষার্থীর সংকট হবে না। আর তথ্য প্রযুক্তির যুগে আমাদেরকে মাদ্রাসা থেকে তথ্য প্রযুক্তির অনেকটা পিছিয়ে আছে। আমাদের এখানে IT sell, প্রত্যেকটা মাদ্রাসা একটা IT sell খোলা উচিত আমি মনে করি। এই IT সেলের মাধ্যমে ছেলেদেরকে বিভিন্নভাবে মানে কম্পিউটার, বিভিন্ন মানে ওয়েবসাইট, তারপরে ডিজাইনার, যদি আমরা যদি কোনো এগুলো যদি উপহার দিতে পারি, প্রত্যেকটা মাদ্রাসাতে এগুলো করা উচিত বলে আমি মনে করি। তাহলেই পর আমরা ইনশাল্লাহ শিক্ষার্থীর সংকট থেকে মুক্তি পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলিয়া মাদ্রাসাগুলোকে আবারও আগের মতো ওলামায়ে কেরাম সৃষ্টি করুক, আগের মতো এখানে মানে আন্তরিকতার সহিত আমরা এই প্রচেষ্টা গ্রহণ করি এবং আমরা কিতাব নিয়ে ক্লাসে যাই, এই কার্যক্রমগুলো পরিচালনা করলে ইনশাআল্লাহ আমরা শিক্ষার্থী সংকট থেকে বাঁচতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আমাকে এই আলোচনার সুযোগ দানের জন্য, সংক্ষিপ্ত আলোচনার সুযোগ দানের জন্য আমি কর্তৃপক্ষকে, আজকের যারা এটা আয়োজক এমফিল এবং পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরামকে আন্তরিক অভিনন্দন, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।